পুরনো ফোন থেকে নতুন ফোনে হোয়াটসঅ্যাপের সমস্ত চ্যাট বা মেসেজ আপনি ট্রান্সফার করতে পারবেন নতুন ফোনে খুব সহজে। তাও আবার কোনো মেসেজ ডিলিট হবে না, কোনো গ্রুপ থেকে লিফট হবে না কিংবা লিভ হবে না। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার নতুন ফোন থেকে গুগল প্লে স্টোরে এসে হোয়াটসঅ্যাপের অ্যাপসটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে agree and continue এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বারটি এখানে দিতে বলবে। সো আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে link as companion device এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার নতুন ফোনে ঠিক এরকম একটি বারকোডের অপশন আসবে। সো এরপর আপনি যে কাজটি করবেন, আপনার পুরাতন ফোনের হোয়াটসঅ্যাপটাকে আপনি ওপেন করবেন, যে ফোনের হোয়াটসঅ্যাপ আপনি আপনার নতুন ফোনে আনতে চাচ্ছেন। আপনার পুরাতন ফোনের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লিঙ্ক ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লিঙ্ক এ ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন use mobile data এই অপশনে ক্লিক করে দিবেন। সো এরপর দেখেন এখানে কিন্তু স্ক্যানিং করার একটি অপশন আসতেছে। সো আপনি কি করবেন, আপনার এই পুরাতন ফোন থেকে আপনার নতুন ফোনে যে বারকোডের অপশনটা ছিল সেটা আপনি স্ক্যানিং করবেন। স্ক্যানিং করার সাথে সাথে ভাই আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনার নতুন ফোনে লগ ইন হয়ে যাবে এবং এমনভাবে লগ ইন হবে কোনো অ্যাকাউন্ট ওইখান থেকে ডিলিট হবে না, কোনো গ্রুপ, কোনো মেসেজ ওইখান থেকে ডিলিট হবে না।